এদিকে নেত্রকোনায় নদ নদীর পানি বাড়ায় বন্যার শঙ্কা দেখা দিয়েছে। বন্যা মোকাবিলায় এরই মধ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। মাকান্দা পয়েন্টে বিপদসীমার বাইশ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কংস নদের পানি ষাট সেন্টিমিটার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে করে লোকালয়ে এখনও পানি না ঢুকলেও বৃষ্টি অব্যাহত থাকায় বন্যার শঙ্কার কথা জানিয়েছে জেলা প্রশাসক। বন্যা মোকাবিলায় উপজেলা প্রশাসনকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়ার পাশাপাশি শুকনো খাবার প্রস্তুত রাখা হয়েছে।
দুর্গাপুর উপজেলা কাকরগড়া ইউনিয়নের আমরা প্রায় চার থেকে পাঁচ হাজার মানুষ পানিবন্দিত হয়ে বাড়িতে আটকে আছি। বাড়ি থেকে বাইরে হলে নৌকা ছাড়া বাইর হওয়া যায় না, বা খাবারের অনেক কষ্টে আমরা আছি বাড়ি থেকে বাইরে। জেলা প্রশাসন মহোদয়ের কাছে আমরা আকুল আবেদন যে আমাদের কিছু খাবার দাবার সাহায্য করার জন্য।
বেশি বন্যা হয়েছে গা, কারণ বন্যার কারণে তো আমার বাড়ি পড়তে বাড়ি থেকে বাইরে যেতে পারতেছি না। আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করার জন্য সরকারকে বলবেন।
কিছুই পাইছি না, এই ফোনতেই পাইছি না। ও হানি বাড়তাছে তো নৌকা যাওয়ার লাগে, হানি ভাঙ্গি যাওয়ার লাগে আতুরিয়া।
কাকরগড়া ইউনিয়ন, রামবাড়ি গ্রাম। আমাদের এখানে প্রায় আট থেকে দশ হাজার লোক পানিবন্দী হয়ে খাবার দাবারে অনেক কষ্ট করিতেছে। তাই আমরা এই এই সুবাদে সরকারের কিছু সহযোগিতা পেলে অনেক ভালো হতো আর কি।